নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং যেমনটা জানেন রাত পোহালেই চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ খেলতে চলেছে Mohun Bagan সুপার জায়ান্ট এবং তার আগে Mohun Bagan এর যে প্রতিপক্ষ Ahal FK, সেই Ahal FK তুর্কমেনিস্তানের দল, সেই দল কতটা প্রস্তুত, তাদের প্রস্তুতি কেমন চলছে এবং শেষ প্রস্তুতিতে তাদের পরিবেশটা কেমন, ড্রেসিং রুমের পরিবেশটা কেমন, সেই নিয়ে কথা বলবো।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
এই মুহূর্তে চলছে সেই অনুশীলন, যদিও 7:30 থেকে সময় থাকলেও, টাইম বাঁধা থাকলেও তারা কিন্তু বেশ কিছুটা দেরিতে এসে পৌঁছে এবং তারপর অনুশীলন তারা শুরু করে এবং বলা চলে প্রায় আধ ঘন্টা দেরিতে এই অনুশীলন শুরু হওয়াতে কিছুটা সময় আমাদেরও ওয়েট করতে হয়। এবং যেটা দেখতে পেলাম এই দলের বিশেষত ফুটবলারদের বয়সটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ফুটবলের Ahal FK-র যে ফুটবলাররা রয়েছেন তাদের প্রত্যেকেরই যদি অ্যাভারেজ এজ দেখেন দেখবেন 24 থেকে মাত্র 25 বছরের মধ্যে। অর্থাৎ ইতিমধ্যেই যে Ahal FK-র যে কোচ, যিনি কোচ, তিনি কিন্তু জানিয়েছেন যে এই দলের আন্ডার 23 ন্যাশনাল টিমের বেশ কিছু ফুটবলার রয়েছেন জাতীয় দলেরও বেশ কিছু ফুটবলার এবং এই যে তরুণ প্রতিভার উপরেই কিন্তু ভরসা রাখছেন যে Ahal FK বা তাদের যে ম্যানেজমেন্ট, সেটা কিন্তু পরিষ্কার। এবং আজকেও যে অনুশীলনটা দেখাচ্ছে, এক্ষেত্রে আপনারা ভাবতে পারেন যে Mohun Bagan দল তাদের বিরুদ্ধে কীরকম স্ট্র্যাটেজিতে খেলতে পারে। এক্ষেত্রে বলে রাখা ভালো, এই Ahal FK কিন্তু ডিফেন্সে খুব নজর দেয় এবং ডিফেন্সে নজর দেয় বলতে তাদের 3 সেন্টার ব্যাক সহ 5 ডিফেন্সে খেলে থাকে। অর্থাৎ ওই যেটা আমরা আগেও দেখেছি যে 5 ডিফেন্স কিন্তু যখন অ্যাটাক করা হচ্ছে তখন ওই দুটো উইং ব্যাক উপরে উঠে যাচ্ছে এবং এই দুই উইং ব্যাক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই Ahal FK-র জন্য এবং এই দুই উইং ব্যাককে আটকানো কিন্তু খুবই বড় একটা টাস্ক হতে চলেছে Mohun Bagan এর জন্য। এবং অন্যদিকে যদি আমরা দেখি এদের ফিজিক্যালিটি অনেক অনেক বেটার এবং যেহেতু তাদের মরশুম শুরু হয়ে গেছে এবং গত 2 মাস ধরে তারা এই AFC champions league 2 এর প্রস্তুতি সারছে, সেক্ষেত্রে এটা বলাই যায় যে তাদের ফিটনেস লেভেল কিন্তু অনেকটাই বেটার এই মুহূর্তে Mohun Bagan এর থেকে। এবং তার পাশাপাশি যদি দেখা যায় যে তাদের যে গতির উপর কিন্তু অবশ্যই নজর রাখতে হবে কোচ Jose Molina এবং তার দলকে, কারণ যেহেতু তরুণ দল একে, তার মধ্যে ফিটনেস তাদের ভালো, তারা একটা যে লিগে খেলে যে লিগটা অনেক রাফ অ্যান্ড টাফ এবং সেই লিগেও সাম্প্রতিক সময়ের পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো। আমরা যদি শেষ কয়েকটা ম্যাচ দেখি, শেষ 5 ম্যাচে একটা ম্যাচে হেরেছে আরকাদাগের বিরুদ্ধে। আপনারা আরকাদাগকে খেলা ইতিমধ্যেই দেখেছেন। আরকাদাগ বা আলতিন এফসি যে এই দুই দল রয়েছে, সেই দুই দলের বিরুদ্ধে সাম্প্রতিক সময় ম্যাচ হারলেও বাকি দলের বিরুদ্ধে কিন্তু জিতেছে এবং প্রিলিমিনারি রাউন্ডেও কিন্তু ম্যাচ জিতেছিল এই Ahal FK দল। এবং সেটা কিন্তু তাদের মুখে চোখে পরিষ্কার যে তারা কোনো রকম ভয় পাচ্ছে না এবং তারা যুবভারতী ক্রীড়াঙ্গনের যে মেন পিচে কিন্তু অনুশীলন যখন নামলো, তারা গোটা স্টেডিয়ামটা ভালো করে দেখলো। তারা জানেন যে এই গ্যালারি কিন্তু কালকে ভরাট থাকবে এবং 40-50 হাজার সমর্থক দেবেন, যদিও তাদেরও কিন্তু প্রায় 20,000 সমর্থক তাদের সাপোর্ট করেন তাদের দেশের মাটিতে, এবং তাই সাপোর্টিং নিয়ে কিন্তু আর কিছু ভাবছেন না। এবং যেটা ইতিমধ্যে আহল এফকের কোচ বলেছেন যে এএফসিতে তারা নতুন নয়, তারা এএফসিতে এর আগেও খেলেছে এবং তারা জানেন যে কঠিন প্রতিপক্ষ বা প্রতিপক্ষদের যে ভিড়, সমর্থকদের যে ভিড় বা প্রত্যাশা বা চাপটা থাকে সেটা নিয়ে তারা খুব বেশি ভাবছেন না। এবং অন্যদিকে যদি আমরা দেখি আহল এফকে দলের ডিফেন্সের পাশাপাশি দুই উইং ব্যাক বা ওই দুটো প্রান্ত কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, এবং যেহেতু একটু যুবভারতী মাঠটা যথেষ্ট ভালো এবং বড়, এবং সেক্ষেত্রে উইং প্রান্তিক যারা ভালো খেলতে পারে, আমরা আগেও দেখেছি যুবভারতীতে যে দুটো উইং যারা ভালো ব্যবহার করতে পারে তারা ভালো পারফর্ম করে এবং তারা গোল পেতে অনেক সুবিধা হয়। সেক্ষেত্রে দুই সাইড ব্যাক Mohun Bagan এর, সেক্ষেত্রে শুভাশিস বসু খেলুক কিংবা অভিষেক খেলুক কিংবা আশিস রায় হোক, যেই খেলুক না কেন তাদের উপর কিন্তু বাড়তি দায়িত্ব থাকবে। এবং যেহেতু মনবীর সিং নেই, সেহেতু উইং থেকে নেমে এসে যে রাইট ব্যাককে সামাল দেওয়া বা ভরসা জোগানো, সেটা হয়তো কোথাও গিয়ে একটা প্রশ্নচিহ্ন জায়গায় রয়ে যাচ্ছে। যদিও কিয়ান নাসিরি হোক বা সাহাল আব্দুল সামাদ দুজনেই কিন্তু যথেষ্ট প্রতিভাবান ফুটবলার, কিন্তু তাদের ডিফেন্সিভ এবিলিটি নিয়ে একটা প্রশ্ন থেকেই যায়। যদিও সব মিলিয়ে আহাল এফকের প্রস্তুতি কেমন, ম্যাচের আগের দিন কতটা তারা প্রস্তুত এবং কীরকম পরিবেশ, সবটাই রইল আপনার জন্য। একদিকে Mohun Bagan এর ফুটবলারদের মুখে হাসি, তখন এই ফুটবলার আহাল এফকে ফুটবলার কিন্তু যথেষ্ট সিরিয়াস। তো চলুন সেই অনুশীলনের বিশেষ কিছু মুহূর্ত দেখে নেওয়া যাক।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।